আসসালামু আলাইকুম, আমি এসে জাহিদ। দেখতে পাচ্ছেন আমার সামনে আম, অনেক বড় বড় আম। আর এই আমগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে। অর্থাৎ আমরা গত বছর কিন্তু রাজশাহী বানেশ্বর থেকে আম সরবরাহ করেছি, প্রায় 10,000 কাস্টমারকে আম সরবরাহ করেছিলাম। আশা করছি এই বছরও 10,000-এর বেশি কাস্টমারকে আমরা আম সরবরাহ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমাদের আমের কিছু বৈশিষ্ট্য আছে। এই আমগুলো সরাসরি গাছ থেকে পেরেই সুন্দরভাবে প্লাস্টিকের ক্যারেটে পত্রিকা দিয়ে, পেপার দিয়ে সুন্দর করে মোড়ায়ে, এর উপর প্লাস্টিকের বস্তা দিয়ে সেলাই করে তারপরে কিন্তু 20 কেজি, 10 কেজি, 25 কেজি এ করে আমরা ক্যারেট তৈরি করি এবং এই ক্যারেটগুলোই কিন্তু আপনাদের বাসায় পাঠানো হয়। আমাদের আমের কিন্তু বৈশিষ্ট্য আছে যে আম পাকার 2 থেকে 3 দিনের মধ্যে পচে যাবে। কারণ আম পাকার 2 থেকে 3 দিনের মধ্যে যদি না পচে তাহলে বুঝতে হবে এর মধ্যে ফরমালিন আছে, রাসায়নিক আছে। ফলে দেখবেন যে আপনি একটা পাকা আম আমাদের টেবিলের উপর রেখে দেবেন, আম পাকার পরে একটি আম ডাইনিং টেবিলের উপর রেখে দেবেন, এই আমটি 2 থেকে 3 দিনের মধ্যে পচা শুরু করবে। অর্থাৎ ভালো আম অবশ্যই পচবে। আর বাজারের থেকে আপনি 1 কেজি আম কিনে নিয়ে টেবিলের উপর রেখে দেবেন, দেখবেন 15 দিন 20 দিন পচবে না, শুকে শুকে নষ্ট হয়ে যাবে, তারপর পচবে না। অর্থাৎ আম যদি না পচে তাহলেই বুঝবেন যে আমটার মধ্যে রাসায়নিক মিশ্রিত ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের আমে কোনো ধরনের প্রিজারভেটিভ নাই, কেমিক্যাল নাই, ফরমালিন নাই। অর্থাৎ আমাদের আমটি সরাসরি গাছ থেকে পেরে ক্যারেট করে আধা পাকা বা কাঁচা আমটি আপনাদের বাসায় পাঠিয়ে দেব এবং আপনাদের বাসায় গিয়ে 2 থেকে 3 দিনের মধ্যেই পাকা শুরু করবে এবং ক্যারেটের মধ্যেও কিছু পাকা আম থাকবে, কিন্তু সম্পূর্ণ পাকা আম দিলে কিন্তু আপনারা খেতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। আমাদের আমগুলো দেখেন, এই যে চোচাগুলো আমি রেখেছি, এই চোচার মধ্যে কোনো শ্বাস নাই। অর্থাৎ শ্বাস বলতে আমরা যখন আম খাই, খাওয়ার সময় দাঁতে আটকে যায়, আঁশ বলে অনেকে, শ্বাস বলে অনেকে, যে যে ভাষায় বলেন না কেন, এই আমগুলোর চোচার মধ্যে কিচ্ছু নাই। দেখেন এই আমটি দেখেন, এই যে এই আমটাতে কিন্তু কোনো প্রকার আঁশ নাই। আমি খাবো, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো আঁশ নাই। দেখেন কোনো আঁশের সীমাও নাই। আর যদি আঁশ থাকতো তাহলে কিন্তু সুতার মতো বের হয়ে আসতো, সুতার মতো বের হয়ে আসতো। তো আমরা সবসময় ফরমালিন মুক্ত অরিজিনাল যে গাছ থেকে যে আমটা আমরা সরবরাহ করি, আপনারা যদি অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট থেকে করে ফেলুন। ইনশাআল্লাহ আমাদের আমটি অবশ্যই একদম শতভাগ ফরমালিন মুক্ত আম পাবেন, বিষ মুক্ত আম পাবেন। আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করে ফেলুন, ইনশাআল্লাহ ভালো আমটিই পাবেন। ধন্যবাদ সবাইকে, ইনটেক এগ্রোর সাথেই থাকুন।